ভাইরা আমার, পৃথিবীতে যতগুলি প্রাণী আছে সমস্ত প্রাণীকে মতের স্বাদ গ্রহণ করতে হবে, মতকে চিখতে হবে। আর যখনই সে মদকে চিখে নেবে, মতের স্বাদ গ্রহণ করবে, মদকে চেটে নেবে, আল্লাহ বলছেন সঙ্গে সঙ্গে সে আমার কাছে ফিরে আসবে। সিস্টেমটা এমন বানানো আছে, খাওয়ার ব্যাপারে যে মানুষটা মদ চিখবে সে আল্লাহর কাছে চলে যাবে, দ্বিতীয় কোনো জায়গায় সে যেতে পারবে না, তার সফর শেষ হয়ে যাবে, মাবুদের কাছে গিয়ে তাকে জমা হতে হবে। আল্লাহ সূরা মুলকের মধ্যে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ওই আল্লাহ মতকে আগে বানিয়েছেন, তারপরে হায়াত বানিয়েছেন। আগে মতকে বানিয়েছেন, তারপরে হায়াতকে বানিয়েছেন। আগে মত এসেছে পৃথিবীতে, তারপরে হায়াত এসেছে পৃথিবীতে। আল্লাহর কলমে আগে মতের কালি বের হয়েছে। যেদিন তকদির লিখেছেন আল্লাহর কলমের কালিতে আগে মত বের হয়েছে, তারপরে হায়াত বের হয়েছে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে করে তার গোলামেরা ভালো আমলের ময়দানে চলে আসবে, ভালো কাজ করবে, গুনাহ কাজ করবে না। এর জন্যে মতকে আগে লেখা হয়েছে। মত আগে এসছে পৃথিবীতে, কোরআন বলছে। জি, ছোট্ট করে একটা কথা আপনাদেরকে জিজ্ঞেস করব, জোরে না চিল্লিয়ে হালকা করে উত্তর দেবেন। মত আগে, কিন্তু মৃত্যু কবার? মানুষ মরবে কয়বার? কথা বলে না।
আপনারা একটু সাউন্ড দেন, মানুষ মরবে কয়বার? একবার। মানুষ রেগে গেলে তো বলে তোকে মেরে শেষ করে দেবো, তুই কি করে নিবি আমার, মরতেই তো হবে একবার, তো তোকে দেখে নিব, বলে না? তাহলে মরতে কবার হবে? একবার। কিন্তু কোরআন বলছে মত দুইবার, কোরআন বলছে মত দুইবার। কোরআন শরীফের ভিতরে রব্বুল আলামিন বলছে মৃত্যু দুইবার, জীবিত দুইবার। এই জায়গাটা আমাদের খেয়াল নাই, আমরা ভাবি মৃত্যু একবার, জি না। বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। রব্বুল আলামিন বলেন, গোলাম রে আমার গোলাম, কেমন করে তুমি আল্লাহকে অস্বীকার করো, আল্লাহর ক্ষমতাকে অস্বীকার করো। কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে মৃত, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, তোমরা ছিলে শাক সবজি মাছ মাংস ফল ফ্রুটের ভিতরে। এখান থেকে আমি চুনাও করে করে ছেঁকে ছেঁকে জমা করেছিলাম দুইটা মেশিনের ভিতরে। একটা মেশিনের নাম হলো নারী, আর একটা মেশিনের নাম হলো পুরুষ। পুরুষ যত কিছু খেয়েছে, একই হাঁড়ির ভাত, একই গরুর মাংস, একই মাছ, একই ফল ফ্রুট, নারী যত খেয়েছে, নারীর শরীরে রক্ত হয়েছে, ওই রক্ত থেকে বীর্য হয়েছে, সেখান থেকে শুক্রাণু জন্ম নিয়েছে, ডিম্বাণু নয়, ডিম্বাণু জন্ম নিয়েছে, শুক্রাণু নয়। একই হাঁড়ির ভাত, একই গাছের ফল, মানুষ পুরুষ যখন খেয়েছে তার ভিতরে রক্ত হয়েছে, রক্ততে বীর্য হয়েছে, সেখান থেকে শুক্রাণু হয়েছে। এই শুক্রাণু আর ডিম্বাণুকে আমি ক্রসের মাধ্যমে মায়ের পেটে নিয়ে গিয়ে তোমাকে আমি বানিয়েছি। লম্বা আয়াত আছে সূরা মুমিনের ভিতরে, আমি তোমাকে মানুষ বানালাম, তার মানে তোমার আগে কোনো অস্তিত্ব ছিল না, তুমি মৃত ছিলে। এ তুমি মৃত ছিলে, তোমাকে আমি জীবিত করলাম, আবার তোমাকে আমি দ্বিতীয়বার মারব। আমরা একবার মৃত ছিলাম। আর এক কথায় একজন দার্শনিক বলে দিয়েছেন, অনস্তিত্বকে যে অস্তিত্ব দিয়েছে তিনি আল্লাহ।
অনস্তিত্বকে যে অস্তিত্ব দিয়েছে তিনি আল্লাহ, অনস্তিত্বকে যে অস্তিত্ব দিয়েছে তিনি আল্লাহ। আমাদের কোনো এরকম কাঠামো ছিল না, বডি ছিল না, যিনি আল্লাহ চুনাও করে করে মায়ের পেটে অস্তিত্ব দিলেন তিনি আল্লাহ। তাহলে আমরা আগে মৃত ছিলাম, আবার আল্লাহ আমাদের জীবিত করেছেন। জীবিত করার পর আবার আজরাইল দিয়ে আমাদেরকে মারবেন। সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউমিতুকুম সুম্মা ইউহয়িকুম। আজরাইল দিয়ে মারার পরে আবার জীবিত করবেন। তাহলে জীবিত আছি, আবার জীবিত করবেন। তাহলে দুইবার মৃত্যু, দুইবার জীবিত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন সুম্মা ইলাইহি তুরজাউন, এরপরে তোদেরকে আমার কাছে ফিরে আসতে হবে। এই জেনারেটর ম্যানকে ডাকলে, ডাকো, ডাকতে বলছি তো, তুমি আমার বুদ্ধি বার করছো কেন? ওর সঙ্গে আমি কথা বলবো তো, ঝগড়া করবো কিছু করেনি তো, একটু কথা বলবো। ডাকো ডাকো। হ্যাঁ আসছে, কতক্ষণ টাইম লাগবে? হ্যাঁ ও ডাকো। আর বেশি কুবুদ্ধি করলে তোমার কপালে যাবে মরণ। হ্যাঁ ভালো কথা বলছি, তুমি চিনো না। তাহলে মৃত দুবার, জীবিত দুবার, আপনাদের বুঝতে কোনো অসুবিধা হলো? কথা বলেন হলো? সূরা মুমিনার একটা আয়াত আছে এরকম, কিরকম? বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালু রব্বানা আমাত্তানা সনাতাইনি ওয়া আহইয়াইতানা সনাতাইনি ফাতারাফনা বিজুনুবিনা ফাহাল ইলা খুরুজিম মিন সাবিল। আমার কথাগুলো ধ্যান দিয়ে শুনবেন ভাই, আজকে খুব টিপলি কথা। ধরেন আমি একটা কোনো ভুল করেছি, আমিও মানুষ, এই সভাপতি ভাই অনেক পরিচিত মানুষ, দীর্ঘদিন আসা যাওয়া, ওনার সঙ্গে আমার একটা ভুল হয়ে গেছে, কোনো কথা আমি জোরে বলে দিয়েছি, সমাজ সবাই ভাবছে এটা নূর মোহাম্মদের ভুল। আমি যখন বলেছি তখন আবেগে ইমোশনাল বলে দিয়েছি, রেগে। তারপরে বায়ান করতে করতে আমার মনটা বলছে হুম এটা তো আমার ঠিক হলো না। এবার আমার মাথা ঠান্ডা হয়েছে, তো আমার মাথা বলছে তুই ঠিক করিসনি। তো আমি যদি এই জালসা, সবাই রেডি হয়ে আছে যে জালসাটা শেষ হোক, যে নূর মোহাম্মদকে ধরবো, আমাকেও কোনো ঝগড়া করবে না, খালি বলবো এটা কেন বললেন।
তাহলে আমাকে উত্তর দিতে হবে সমাজকে। তা আমি এই জালসা শেষ হওয়ার আগেই ওনার হাতটা ধরে বলছি, আমার যা হয়েছে আমি আবেগে বলে ফেলেছি, মাফ করে দেন। আমি ওনার কাছে এই সমাজের লোক ধরার আগে মাপ চাইছি। তখন ঘুরিয়ে সমাজের লোক বলবে আচ্ছা ছেড়ে দেন। মানুষ বুঝে নেবে যে মানুষ যখন নিজের ভুলকে নিজে স্বীকার করে তা ওকে আর শাস্তি দেওয়ার দরকার নেই, আচ্ছা যাক ছেড়ে দাও, যেটা হয়ে গেছে। বলবে কি বলবে না? আরে হ্যাঁ না বলেন, বলবে। এটা কিয়ামতের দিন চলবে। রহিম। قل يا أيها الذين هادوا إن زعمتم أنكم أولياء لله من دون الناس إن كنتم صادقين ولا يتمنونه أبدا بما قدمت أيديهم والله عليم بالظالمين। দেন এখানে আর পানি জড় করে না। আমি কি বেরেল নাকি? এক বোতল পানি দিয়েছি তো গোটা ভাটলটাকে জড়ো করছি এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। وعن جابر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من ثلاث كن فيه يسر الله حتفه ويدخله جنته رفق بالضعيف صفقة الوالدين وإحسان المملوك। শ্রদ্ধেয় সুযোগ্য অত্র এলাকার কৃতি সন্তান আপামা জনসাধারণের নির্বাচিত সদরে সভা, উপস্থিত আকাশে তারকা সাদৃশ্য আলেম ওলামাবৃন্দ, সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাই সকল ও পর্দা থেকে শূন্য আলী মোমেনা মা ও বোনেরা, প্রশংসা তার যিনি আমাদের মাবুদ, সেই মহান মুনিব আমাদেরকে ভাটল মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মহফিলে এখানে এনে হাজির করেছেন। তাই আমরা সেই মুনিবের দরবারে একবার শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক আখিরি পয়গম্বর নবিকুল শিরোমণি ইমামুল আম্বিয়া মেহবুবে কিবরিয়া ইমামুল হারামাইন শরীফাইন নবী আহমদ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। মোহতারাম ভাইও, আজিজ ও বুজুর্গ দোস্ত, গ্রন্থ মুকুট আল কোরআন থেকে ছোট ছোট কয়েকটি আয়াত আপনাদের সামনে পড়েছি, একটা হাদিসে নববী পেশ করেছি, যেগুলো কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সামনে রেখে খুব অল্প সময় কিছু কথা বলবো বলে নিয়ত করেছি। আমি তো বলতে পারবো না, যদি আমার মাবুদ আমাকে তৌফিক দেন তো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। শুধু প্রথমে একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, আমি আমার আল্লাহর উপরে ভরসা করে বলছি, কোনো মানুষের উপরে আমি ভরসা করছি না, তাওয়াক্কুল করছি না। যদি ধৈর্য ধরে আপনারা সময় দিতে পারেন তা আজকে একটা সাবজেক্ট নিয়ে বাড়ি যাবেন। এই জেনারেটর ম্যানকে আমার কাছে ডাকো, বলো মৌলানা সাহেব ডাকলো, ডাকো, ফোনে ডাকো জেনারেটর ম্যানকে। ভাই জেনারেটরের দায়িত্বে কে আছেন আমাকে দেখা করেন, আপনার সাথে দরকার আছে একটু। জেনারেটরের দায়িত্বে যে আছেন সে আমার কাছে আসবেন একবারে সরাসরি এখানে। জেনারেটর ম্যান কে আছেন আপনি এখানে আসেন, আপনার সাথে দরকার আছে। তুমি ফোনে ডেকে দাও, দরকার আছে। তো আমাদের জীবনের শেষ, আজকে আমি বক্তা এখানে কি শেষ, ভালো ভালো আলেমগুলো হয়ে গেল। আপনারা আমার সঙ্গে কথা বলবেন দু একটা। সার্কাস দেখেছেন? সার্কাস কথা বলে না? সার্কাস দেখেননি তো ঘর যান, সার্কাস দেখে তারপর জলসায় আসবেন। আমার মাথার কাছে বসে বসে জি না দেখি নাই, খেপা কোথাকার। সার্কাসে শেষ পশুটা যাকে নিয়ে আসে জলহস্তি, ও কোনো খেলা দেখায় না, খানিক কটা কলা খাই চলে যায়, দেখুন দাঁড়িয়ে আছে, খেল নাই। তা আমি হলাম আজকের শেষ পশু, আমার কোনো খেল নাই, এই দেখান দিয়ে চলে যাব। তো আপনারা, আমি যেমন আজকে শেষ বক্তা, ভালো ভালোগুলো আগে হয়ে গেছে, তেমনি আমার বক্তব্যের বিষয় হচ্ছে জিন্দেগির শেষ। আজকে জালসার শেষ বক্তা যেমন আমি, তো বিষয়টা ধরেছি জিন্দেগির শেষ। জিন্দেগিটা দুইটা ভাগ আছে, একটা ইহকাল, একটা পরকাল। ইহকালের তিনটি স্তর আছে, পরকালেরও তিনটি স্তর আছে, কিন্তু মধ্যখানে একটা জিরো পয়েন্ট আছে, এটা কেউ খেয়াল করে না। ইহকালের তিনটি স্তর হচ্ছে আলামে আরোয়া, আলামে আজসাম, আলামে দুনিয়া। আত্মা জগৎ অনেক লম্বা করা হয়ে যাবে, আলাস্তবি রব্বিকুম, অনেক কথা চলে আসবে, আমি ওদিকে যাচ্ছি না, মেন সাবজেক্টে আসছি। দেহ জগৎ মায়ের পেট, এখানে যতগুলো বসে আছি মায়ের পেটের ভিতর দিয়ে আসিনি একজনও হাত তুলতে পারবেন না। এর আগে আল্লাহর কুদরত ছিল, চলে এসেছে হযরত আদম আলাইহিস সালাম, তাকে মা লাগেনি, আল্লাহ নিজে বানিয়েছে। বাকি সব মায়ের পেট লেগেছে, একটা জগৎ পেরিয়ে গেছে। এর উপর সামনে এখন যেখানে রয়েছি এটার নাম আলামের দুনিয়া। এই দুনিয়াটা যেদিন শেষ হবে সেই দিন আল্লাহ রসুল একটা ফরম্যাট চালু করে দিয়েছে, যে লোকটা দুনিয়া শেষ হবে তাকে সামনে রেখে বলে দাও, বিদায় ভাষণ দিয়ে দাও, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা। দুনিয়ার শেষ সম্ভাষণ তাকে দিয়ে কবরে শোয়ানোর সময় বলে দেয়া হবে, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি সিপিএম করেছো, কংগ্রেস করেছো, আরএসপি করেছো, এসইউসিআই করেছো, বিজেপি করেছো, পৃথিবীর যে কোনো দলে থেকেছো কেন, হানাফি, সাফি, মালিকি, হাম্বলি, শিয়া, সুন্নি, কাদরানি, চিস্তানি, নকশবন্দি, আর ছুতোর মেথর, কামার, চাষি, যা ছিলে চাকরিজীবী, সব কেটে ছুটে এখন তোমাকে শোয়ানো হচ্ছে মিল্লাতে রসুলের ওপরে। বাস ওই দিকটা চলবে, ওই জগৎটা চলবে একটা নেতার ওপরে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয়ের ওপরে। ওখানে মমতা নাই, ওখানে আর কেউ নাই, আর কেউ নাই, সব শেষ।